রংপুরে এখন উইন্টার সিজন চলে আসছে। এই শীতকালটার জন্যই রংপুরটা ভালো লাগে। শীত আবার শীত না, আবার একটা একটা অন্যরকম একটা ব্যাপার আর কি। এই যে আমার দোলন চাপাগুলো অনেক ফুল ফুটেছে, এই কয়েকদিনে অনেক ফুল ফুটেছে, প্রত্যেক দিন ফুল ফুটতেছে, আর এত সুন্দর ঘ্রাণ। আর এই আমার নতুন একটা ইঞ্চি প্ল্যান্টের টব হয়েছে, এত সুন্দর লাগতেছে। আচ্ছা, এখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা কিন্তু আগে ছিল না। হ্যাঁ, আমি মাঝে মাঝে ভিডিও যখন বানাতাম বারান্দার, এই বিল্ডিংটা ছিল না। এখন এখানে এই বিল্ডিংটা হয়েছে, সামনে আরেকটা বিল্ডিং হয়েছে, এই যে এখানে আরেকটা বিল্ডিং হয়েছে। এই জায়গাগুলো আগে ফাঁকা ছিল। এই যে, আর ডালপালাগুলো আমি বাইরে করে দিয়েছি। এই যে আমার শিউলি ফুলের ডালপালাগুলো। এবং মজার ব্যাপার যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে শিউলি ফুলের কলি, মানে এইটাই হচ্ছে আজকে মজার ব্যাপার যে আমার শিউলি ফুলে কলিও চলে আসছে। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে কলিটা, দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে। এবং এইবার শীতে আমার বারান্দায় শিউলি ফুল ফুটবে, সেই অপেক্ষায় আমি বসে আছি। আরও আছে কলি, আরও আছে, এই যে দেখা যাচ্ছে কলি। এই যে এবার যদি আমি দেখাই একটু কাছ থেকে, এই যে এই কিন্তু ফুলের পাতার মাথায় এই যে কলি, হ্যাঁ, এই যে দুই পাশে কলি দেখা যাচ্ছে, অনেক কলি আসতেছে শিউলি ফুলের। আর বারান্দাটা তো একটা জঙ্গল হয়েই গেছে। জঙ্গল যখন হয়েই গেছে আমি আর তখন পরিষ্কারও করতেছি না। আর এই যে নয়নতারা তো সারাক্ষণ ফুটতেই থাকে, ফুটতেই থাকে। আর অলকনন্দাও আছে, এখনও অলকনন্দা আছে, যে এখনও অলকনন্দার কলি আছে, ফুল আছে। শীত আসতে আসতে এই অলকনন্দাগুলো থাকবে। আর বারান্দার ইঞ্চি প্ল্যান্টে ফুল ফুটে না ঠিক আছে, কিন্তু এইটা এত সুন্দর লাগে যে ফুলের অভাব পূরণ করে দেয়। আর আমার অপরাজিতা, অপরাজিতার তো অভাব নাই, সারা গাছ ভর্তি অপরাজিতা, প্রত্যেক দিন ফুটতে থাকে। এই যে প্রত্যেক দিনই ফুটতে থাকে। এই যে অপরাজিতার অভাব নাই, একদম সারাক্ষণ ফুটতে থাকে। এই যে এই যে সবকিছু মিলিয়ে একটু অবসর সময়ে এরকম একটা বারান্দায় এসে বসতে খুবই ভালো লাগে। আর এটা অবশ্য একদিনে হয় নাই, অনেক দিন ধরে গাছপালা লাগাতে লাগাতে এই অবস্থায় গিয়েছে। এই যে।